আসসালামু আলাইকুম বন্ধুরা, পদার্থবিজ্ঞানের উৎকর্ষতা সাধনে যেসব বিজ্ঞানী অক্লান্ত পরিশ্রম করেছেন স্যার আইজ্যাক নিউটন তাদের মধ্যে অন্যতম। পদার্থবিজ্ঞানের অধিকাংশ গুরুত্বপূর্ণ সূত্রই তার আবিষ্কার। তার সূত্রগুলোকে পদার্থবিজ্ঞানের ভিত্তি বললেও বোধহয় ভুল হবে না। সর্বকালের সেরা বিজ্ঞানীদের একজন এই আইজ্যাক নিউটন অনেক ইতিহাসবিদদের মতে একজন বদমেজাজি ও হিংসুটে মানুষ ছিলেন। কেন তাকে এমন বলা হয় সে বিষয়ে আজ একটি ঘটনা জানার চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। খুব ছোটবেলাতেই নিউটন তার বাবাকে হারান। তার মা আরেকজনকে বিয়ে করে নিউটনকে ছেড়ে চলে যান, যার ফলে ভীষণ একা হয়ে পড়েন তিনি। এর প্রভাব পড়ে তার ব্যক্তিগত জীবনে। মানসিক বিভিন্ন চাপে একটা সময় হিংসুটে ও বদমেজাজি হয়ে ওঠেন তিনি। গান, সিনেমা, নাটক, কবিতা ইত্যাদি সাংস্কৃতিক কর্মকাণ্ডকে তিনি মারাত্মকভাবে ঘৃণা করতেন। তাই এসব থেকে নিজেকে সযত্নে সরিয়ে রেখেছিলেন। তিনি কাউকেই বিশ্বাস করতেন না, বন্ধু আর সহকর্মী সকলকেই সন্দেহের চোখে দেখতেন। নিউটন না শব্দটা একেবারেই পছন্দ করতেন না। কেউ তার বিরোধিতা করলেই খেপে যেতেন তার উপর। নিউটনের একটা বিখ্যাত বই প্রিন্সিপিয়া অফ ম্যাথমেটিকা, এটা পদার্থবিজ্ঞানের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ বই বলে মনে করেন বিজ্ঞানীরা। বিজ্ঞানী জন ফ্লামস্টিড অনেক তথ্য দিয়ে নিউটনকে এই বইটি লিখতে সহযোগিতা করেছিলেন। তাই বইয়ের প্রথম সংস্করণে তথ্যসূত্রে একাধিক জায়গায় ফ্লামস্টিডের নাম ছিল, কিন্তু সেই ফ্লামস্টিডকেই একটা সময় নানাভাবে হেনস্থা করেন নিউটন। ঘটনার সূত্রপাত হয় কয়েক বছর আগে। বিজ্ঞানী সমাজে নিউটনের তখন বিরাট ক্ষমতা। লন্ডনের রয়্যাল সোসাইটিতে তার দাপট ছিল চোখে পড়ার মতো। ওই সময়টায় রয়্যাল অ্যাস্ট্রোনমির তথ্য উপাত্ত বিভাগে নিযুক্ত ছিলেন ফ্লামস্টিড। নিউটন তার কাছে ব্যক্তিগত গবেষণার জন্য কিছু তথ্য চান, কিন্তু এসব তথ্য কাউকে দেওয়ার অনুমতি ছিল না। তাই ফ্লামস্টিড সেগুলো দিতে অস্বীকার করেন। এতে নিউটন ভীষণ চটে যান তার উপর। নিজের ক্ষমতা বলে তিনি রয়্যাল সোসাইটির পরিচালনা পরিষদের সদস্য হন। ফ্লামস্টিডকে আবারও চাপ দেন তথ্য প্রকাশের জন্য, কিন্তু তিনি তাতেও রাজি হননি। তখন নিউটন ফ্লামস্টিডের কিছু ব্যক্তিগত গবেষণাপত্র কেড়ে নেন। তারপর সেগুলো জার্নালে প্রকাশ করেন এডমন্ড হ্যালির নামে। হ্যালি ছিল ফ্লামস্টিডের জাতশত্রু, ফলে ফ্লামস্টিডও ভীষণ ক্ষেপে যান। নিউটনের বিরুদ্ধে গবেষণাপত্র চুরির অভিযোগে মামলা করে বসেন। এতে আরও ক্ষুব্ধ হয়ে ওঠেন নিউটন, যার ফলে প্রিন্সিপিয়া অফ ম্যাথমেটিকা বইয়ের দ্বিতীয় সংস্করণে যেখানে যেখানে ফ্লামস্টিডের নাম ছিল সেগুলো সব বাদ দিয়ে দেন।
এমন অনেক বিতর্কিত ঘটনাই নিউটনের জীবনী থেকে পাওয়া যায়। ইতিহাসবিদদের মতে বিজ্ঞানে নিউটনের অবদান নিয়ে কেউ কখনোই আঙুল তুলতে পারবে না। কিন্তু এটাও সত্য যে তিনি মানসিকভাবে বেশ উগ্র স্বভাবের ছিলেন, আর এর পিছনে প্রধান কারণ হিসেবে দেখা হয় তার একাকিত্বকে। পদার্থবিজ্ঞানের এই উজ্জ্বল নক্ষত্র 1727 খ্রিস্টাব্দের 31শে মার্চ মৃত্যুবরণ করেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন, আর কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চাইলে ফেসবুকে ফলো করে আমাদের সাথে যুক্ত হতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায়। আল্লাহ হাফেজ।